হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back my channel. আজকে চলে গেলাম ভেটেরিনারিতে হাঁটতে। তো ঘরে তো আর ভালো লাগতেছিল না, বিকালবেলার দিকে একটু হাঁটতে বের হলে ভালোই লাগে। তো হাঁটতে হাঁটতে ভেটেরিনারিতে গেলাম। আর এই এলাকাটা কিন্তু অনেক সুন্দর ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। যে যার মতো এখানে হাঁটতেছিল, খেলাধুলা করতেছিল। আমাদের কিন্তু অনেক ভালো লেগেছিল। তো আমি ফার্স্ট টাইম কিন্তু গিয়েছিলাম এখানে। তো এরপরে দেখি এখানে সুন্দর সুন্দর ফুল ছিল, তো ফুলেরও একটু ভিডিও করলাম। ফুল দেখলে তো আমার ভিডিও করতেই হবে, কারণ ফুল আমার অনেক ভালো লাগে। তো এরপরে সামনেই দেখি মামা বেলপুরি বিক্রি করতেছে, সো বেলপুরি কিনে খেলাম। তো বেলপুরিগুলো কিন্তু অনেক মজা ছিল। এরপরে লেবু পানি খেলাম। লেবু পানি খাওয়ার পরে লাচ্ছি কিনে খেলাম। আর এইখানে যে ঢং করতেছে সেটা হচ্ছে আমার বান্ধবী। এরপরে এখানে চিপস কিনে খেলাম। তো তিনজনে তিনটা মিস্টার টুইস্ট চিপস কিনে খেলাম। এরপরে আবার ভিডিও করতে লাগলাম খাওয়া দাওয়া শেষ করে। তো এখানে এসে ভিডিও করলাম, পিক তুললাম, মজা করলাম। আর বান্ধবীদের সাথে থাকলে তো জানেনই, মজা করা ছাড়া আর কোনো উপায় নেই, খালি হাসি খুশি থাকা। তো এখানে সূর্য ডুবতেছিল, ওইটারও একটা ভিডিও করলাম। তো প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, তাই আর কোনো কথা না বাড়িয়ে বাসার উদ্দেশ্যে বের হয়ে গেলাম।
তো এখানে ভিডিওটি শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।